কি আর করবো, বাবা মা তো বিয়ে দিল না, আমার এখনো একটা বয়ফ্রেন্ডও জুটলো না। এখন কি করা যায় ভাবতেছি কি করব।
এত সুন্দর মায়া কোথায় থেকে আলো এখানে? দেখি যাই তো। এত সুন্দর মায়া কোথায় থেকে আসলো? একটা তো মায়াও পটাতে পারলাম না, দেখি একটা ট্রাই করে দেখি পটাতে পারবো কিনা। কি গো সুন্দরী, এখানে কি করো?
এখানে আমি ঘুরতে আসি, আপনার কি সমস্যা বলেন?
তোমার বাসা কোথায়?
এত কিছু জেনে আপনার লাভটা কি বলেন?
বাসা কোথায় তোমার?
বাসা আমার এই জায়গায় তো।
কার বাসায় আসছো ঘুরতে?
আপনি কি পাগল? আমার বাসায় আমি আসি, কার বাসায় আসবো?
ও, ভাবলাম কারো বাসায় বেড়াতে আসছো নাকি।
না, আমি কারো বাসায় বেড়াতে আসি নাই তো।
ও, তোমার নাম কি?
আমার নাম সঞ্জিদা তো।
ও, তুমি এখানে একা একলা একলা কি করো? এখানে তো আশেপাশে তো কোনো মানুষজন দেখতেছি না, তুমি এই বাগানের মধ্যে কি করতে আসছো?
আমি ঘুরতে আসছি তো, সমস্যা?
মানে আমি ভাবলাম একা একা কি করতেছো, তাই দেখতে আসলাম। আমি মানে এখানে ঘুরতেছি, পরে দেখতেছি যে তুমি এখানে একলা একলা বসে আছো, কোনো মন টন খারাপ নাকি, তাই দেখতে আসলাম।
না, আমার মন ভালো, আমার মন খারাপ হবে কেন?
তোমার কি বয়ফ্রেন্ড আছে?
আরে ভাইয়া, আপনি কি বলেন, আমার বলবেন থাকবে কেন?
ও, তো আপনার নাম্বারটা কি আমার দেওয়া যাবে?
আজব, তোর নাম্বার আমি দিব কেমন করে বলেন? অনেকদিন পর একটা বলদ পাইছি, দেখি মুরগিটা পটাতে পারি নাকি। আচ্ছা, এত কথা বলেছেন তাহলে নম্বরটা রাখেন।
আচ্ছা দেন দেন নাম্বারটা দেন।
017
017।
59।
এটা কি তোমার কি পার্সোনাল নাম্বার না তোমার বাবা মার কাছ থাকে?
না, আমার পার্সোনাল ফোন না, দেখতেছেন না?
আচ্ছা ঠিক আছে, রাতে ফোন দিবনি আমি।
আচ্ছা ওকে।
দেখি 300 বছর পর তো একটা মাইয়া পালাম, নাম্বার তো দিল, এখন ফোন দিয়ে ট্রাই করে দেখি নাম্বারটা ধরে কিনা। হ্যালো সোনা, কি করো তুমি?
হ্যালো, এই তো আমি শুয়ে আছি, তুমি কি করো?
আমি কিছু করি নাই সোনা, এই খাতে আসছি ঘুরতে, কিছু ভালো লাগতেছে না। প্রপোজ করছে, আমি কাউকে পাত্তা দিই নাই। অ্যাকচুয়ালি তোমার দেখে ভালো লাগছে, তোমার কথা মনে পড়তেছে, তাই ওখানে যা তোমার নাম্বারটা নিলাম। তো কিছু আর ভালো লাগতেছে না, তাই ফোন দিলাম আমি। তুমি কি সিদ্ধান্ত নিলে, আমাকে ভালোবাসবে না ফেক কোনটা? যদি একবারে ভালোবাসো তাহলে আমি মা বাবাকে বলে বিয়ের প্রস্তাব নিয়ে যাব তোমার বাসায়। তোমার বাবা মাকে কও, এখন তোমার মতামতটা আমাকে একটু জানা দিলে ভালো হতো। তোমার
শালা বাপ মায়ে বিয়ে দিচ্ছে না, দেখি একটা মুরগি পাশে পালায়ে যাই। হ্যাঁ সোনা, যদি তুমি আমাকে বিয়ে করতে চাও তাহলে পালিয়ে যেতে হবে, কারণ আমার ফ্যামিলি অন্যরকম, কেউ মেনে নেবে না।
শোনা, তুমি হায়দরের বাগানে আসো, আমরা একটু দেখা করি, গল্প সল্প করে যাওয়া হবে নি। তুমি একটু সন্ধ্যার একটু আগে আসোনি, আসে আমরা দেখা করি এখানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার সাথে দেখা করতে যাবো নি। বাই।
আর আমি মন দিব কারে, মন কারে রে, আর আমি মন দিব কারে।
তোমার এতক্ষণ আসার সময় হলো?
চলো আমরা বসে কথা বলি।
চলো।
আমি যে তোমাকে ভালোবাসি, ভালোবাসার টানে তোমার সাথে দেখা করতে চলে আসলাম।
হ্যাঁ,
এখন তোমার কি সিদ্ধান্ত?
আমি তো তোমার কথা সবসময় ভাবি, ঘুমাইতে গেলে শুধু মনে হয় আলু বাগুন আমার চোখের সামনে ঘুরতেছে, লাস্টে দেখতেছি তুমি কুমোরের মতো আমার সাথে ঘুরতেছো।
আমি এত ভালোবাসা দেখছি, কিন্তু এর মতো ভালোবাসা কোনোদিন দেখি নাই। আমাকে এত ভালোবাসো,
হ্যাঁ জানো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাইলে চলো আমরা পালায়া যাই।
চলো।
সরষার তো এবারটা ফলনই হলো না, কবিতর ঘুকু মানুষ মিলা তেল বের করে ফেলছে। কি আর করা, বাড়ির তো টাকা পয়সাও নেই, আল্লাহর দিন আল্লাহ পার করবি নি। কেন বোনের মতো চলে উঠতে দেখি দেখি দিনই যায় দিন।
আশেপাশে তো কেউই নেই। এটা কে?
এটা আমার জান, আমি একে বিয়ে করব।
তোর বিয়ে চলে আজকে, তোর বিয়ে বাড়িতে দেখাবো না। এই এলাকা না দেখি আমার বোনের কাছে কেন জীবনে ফোন দেবো না। আচ্ছা
তুই বাইক চ।
তুই আজকে বাড়িতে বিয়ে বিয়ে হবে।
শালা একটা ফোন করনু তাও পিটন খানু। আচ্ছা প্রথম দিনে দেখাতেই পিটন খানু, কপাল আমার।
হ্যালো জান, আমি এত অত্যাচার সহ্য করতে পারতেছি না, আমাকে অনেক মারছে, আমি আর থাকতে চাই না, চলো আমরা পালিয়ে যাব।
কি হয়েছে শোনা, এত বড় কথা? চলো আজকেই পালায় যাই। তোমাদের বাড়ির সামনে যে রাস্তায় ওখানে আসো, আমি গাড়ি নিয়ে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে জান, তুমি আসো, আমি যাচ্ছি।
এ বন্ধু, অনেক দিন থেকে তো ছিনতাই টিনতাই করা হচ্ছে না, কোনো মুরগি টুরগিও পাওয়া যাচ্ছে না। দেখি আজকে এটি বসে থাকি, কোনো মুরগি পাওয়া যায় নাকি, তাক ধরে কটমট দেওয়া যায় নাকি। বিড়ি খাওয়ারও টাকা নেই, কি জি করা যায় দেখি বস, আসুক কোনো মুরগি। ও মুরগি টুরগিও তো আসে না। ওই বন্ধু, ওই যে একটা মুরগি আসে না।
ই বন্ধু,
এ বন্ধু, পজিশন লিয়ে এলে আজকে একটা কট দেওয়া হোক, আসিচ্ছে তো। দেখ, উপরে দাও, উপরে দাও, তাড়াতাড়ি উপরে দাও।
খারাপ।
এই খাড়া, এই খাড়া, খাড়া।
কি হয়েছে ভাই, কি সমস্যা?
যা যার কাছে যেটা আছে বের কর।
কি কি আছে বের করো।
আজব তো, আমাদের কাছে কিছু নাই, কি নেবে?
আবার কথা কয়, যা আছে বের কর।
না,
এই যার কাছে যেটা আছে বের কর।
কি আছে বের করো। বের করো, এই কি আছে বের করো।
এই বের কর, যা আছে বের কর।
আমার কাছে কিছু নাই।
আবার কথা কয়, যা।
আর মেয়ের সাথে প্রেম করে আসেনি, জ্বালা যন্ত্রণা শালা এখান থেকে আমি চলে যাই, টাটা যাই।
শালা একটা মুরগি জোগাড় করলাম, সেও চলে গেল। কেমনটা লাগলো বিষয়টা? কে কে বাঁচাবে? আমি তো এখন টেনশনে পড়ে গেলাম।
একজন তো পালিয়ে গেল, কই দেখা তো যাচ্ছে না। ধর, এই একে আজকে ধর, একে আজকে খাইয়ে দেবো, এর আজকে সিল মেরে দেবো। এ ধর, এরে ধর, এ নিয়ে এসো, এরে ধর, আজকে খাইয়ে দেবো, এরে সিল মেরে দেবো, ধর ধর ধর, আজকে খাইয়ে দেবো, সিল মেরে দেবো, ধর।